আজকে আমরা যে জিনিসটা শিখতে চলেছি সেটা হচ্ছে Color Management Basics। আজকে আমরা শিখব কোনো একটা ইমেজকে কি করে সুন্দর কালার বা আপনি কালার চেঞ্জ করতে পারেন, এগুলোর ডিফারেন্ট স্টাইল। যেমন ধরুন এই ফ্লাওয়ারটাকে আমি ফার্স্ট স্টেপে এই কালারে পরিবর্তন করেছি, এর পরবর্তীতে ধাপে আমি এটাকে আরো বেশি ইনহ্যান্স করেছি। এই কাজগুলো আমরা কিভাবে করব আসুন সেটা আমরা ধাপে ধাপে শিখতে থাকি। এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার আগে আপনাদের এই সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো দেখা উচিত, যাতে আপনি এই কাজটা আরো সহজে করতে পারেন। তো ঠিক আছে, শুরু করা যাক। তো welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। প্রথমে আমরা এই ফ্লাওয়ারটাকে কালার চেঞ্জ করব। তো কালার চেঞ্জ করতে গেলে প্রথমত আমাকে এটা সিলেকশন করতে হবে। তো সিলেকশন করতে গেলে আমার এখানে সবচেয়ে বেস্ট টুলস হচ্ছে কুইক সিলেকশন। তো ফটোশপের সিলেকশনের উপর দুটো টিউটোরিয়ালস আছে, আপনারা কাইন্ডলি সেগুলো দেখে নেবেন। আচ্ছা, এবার আমি এটার উপর ড্র্যাগ করলে এটা খুব দ্রুত প্রত্যেকটা পাপড়ি সিলেকশন হয়ে যাবে। এখন আমি একে কালার করতে গেলে আমার ব্রাশের সাপোর্ট নিতে হবে। সো ধরুন আমি ব্রাশ টুলটা সিলেক্ট করলাম, আমি এখন ব্রাশ টুল সিলেক্ট করলাম, এখান থেকে এই যে ব্রাশ টুল, এরপরে আমি যাব ব্রাশের প্রিসেটে। এখানে আপনি ক্লিক করলে অনেক রকম ব্রাশ পেয়ে যাবেন। আমি এখান থেকে চয়েস করব হচ্ছে সফট রাউন্ড। এখানে আমি পার্থক্যটা একটু বুঝাই। আমরা যদি একটা হার্ড ব্রাশ দিয়ে কোনো কিছু ড্র করি, সেটা আঁকলে এরকম, তো সেটা খুব সলিড, এরকম হার্ড কালার তৈরি করে, হ্যাঁ, এরকম হার্ড কালার। আর কিছু আছে যদি আমি এটা সফট ব্রাশটা নেই, হার্ডনেসটাকে জিরো করে দেই, তাহলে এটা অনেকটা এরকম হবে। এর পিছনের অংশগুলো আমি খুব স্মুথলি বুঝতে পারি। যেমন এটা এটার পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করুন। তা আমি এটাকে আবার রিভার্ট করে ফেলি, রিভার্ট করলে আমি পূর্বের অবস্থায় ফেরত যেতে পারবো। তো এই ধরনের কাজে আমরা সাধারণত সফট ব্রাশ সিলেক্ট করবো, যাতে এটার কালারটা এর ব্যাকগ্রাউন্ডের সাথে চমৎকার করে মিশে যায়। তো আমি আবার ব্রাশে যাচ্ছি, সেখান থেকে আমি সাইজ ডিফাইন করতে পারি দুভাবে। একটা হচ্ছে আমি এখান থেকে সাইজ ডিফাইন করব আর হার্ডনেসটাকে জিরো করে দেব। ওকে, এবার আমি যদি ধরুন এখান থেকে সাইজটা বাড়াতে চাই, তাহলে আমি হার্ড ব্র্যাকেটের বিগিন দিয়ে ছোট করব আর এন্ডটা দিয়ে বড় করতে পারি যত ইচ্ছা। এই কাজটা করার আগে আমাকে পুরো অবজেক্টটাকে সিলেক্ট করে নিতে হবে। দেন আমি চুজ করব ব্রাশ, এরপরে আমি যেই কালারে এটাকে কনভার্ট করব সেই কালারে চলে যাব। ওকে, এটা করার আগে আমি দুভাবে করতে পারি। একটা হচ্ছে এর অপাসিটি কমিয়ে দিয়ে আমি এর উপরে হালকা এটা কালার শেড দিতে পারি, বাট এর থেকে ভালো ইনহ্যান্স এটা কাজ করে।
ফুল অপাসিটি ঠিক রাখবো। আর ব্লেন্ড মোডে এসে, এটা সাধারণত লেয়ারের ক্ষেত্রে ইউজ হয়, তো আমরা যদি লেয়ার ছাড়াও এটাকে ব্যবহার করতে পারি। এটা হচ্ছে কালার ব্লেন্ড। এই কালার ব্লেন্ডটা ইউজ করলে আমি এটাকে এইভাবে চমৎকার একটা কালার শেডে দেখতে পারবো এবং আমি সিলেকশন করার কারণে আমি খুব দ্রুত কুইকলি এই জিনিসটাকে কালারাইজ করে ফেলতে পারছি। এখন আপনি আপনার ইচ্ছা মতো কালার সোয়াচ থেকে যে কোনো কালার নিতে পারেন অথবা যে কোনো কালার চয়েস করে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি এটাকে ডিসিলেক্ট করে দিলাম। ওকে, এই হচ্ছে আমার একটা কালার। আমি খুব ইজিলি যে কোনো অবজেক্টের ক্ষেত্রে সিলেক্ট করে পরিবর্তন করে ফেলতে পারি। এখন আসছি এর কালারটাকে আরো কি করে আমরা ইনহ্যান্স করব, তার জন্য আমরা যাব হচ্ছে তার জন্য আমরা চলে যাব হচ্ছে ইমেজ অ্যাডজাস্টমেন্ট ব্রাইট কন্ট্রাস্ট। এখানে গিয়ে আমি ব্রাইটের পরিমাণ বাড়িয়ে দিতে পারি। এতে যেটা হবে কি, পুরো ইমেজে আমার ব্রাইটনেস বেড়ে যাবে। আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি শুধু এই ফ্লাওয়ারের ব্রাইটনেসটা বাড়বে। সেক্ষেত্রে আমি আবার কি করব, এই অবজেক্টটাকে আগের মতো সিলেকশন করে নিব। সিলেকশন করে নেওয়ার পর আবার আমি অ্যাডজাস্টমেন্টে চলে গেলাম। এখানে গিয়ে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে কমিয়ে দেবো। দেখুন ইমেজের পিছনে কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব এবং কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব। এতে দেখবেন এই ইমেজটা অসম্ভব রকম উজ্জ্বলতা ফিরে পেয়েছে। আমি এবার ওকে, যেমন আমার প্রিভিয়াসলি ছিল এটা, এখন আমি ব্রাইট কন্ট্রাস্ট বাড়াতে এই অপশনটা পেয়েছি। তো আমার যদি এটা সুইটেবল হয় আমি ওকে করে বেরিয়ে যাব। এখন ছবিটাকে আরো বেশি ইনহ্যান্স করার জন্য আমি পিছনের অংশটাকে হালকা হেজি করে দিব বা ঘোলা করে দিব। সেক্ষেত্রে আমি কি করব, সিলেক্ট টুলে গিয়ে ইনভার্স, তাতে হবে কি আমার এই যে ফ্লাওয়ার সিলেকশনের বাইরের অংশটা এখন সিলেকশন হয়ে গেছে। আবার আমি সেই ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্টে গিয়ে আমি এটার ব্রাইটনেসটা বা কন্ট্রাস্টটা জিরো করে দিব এবং ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব। তাহলে হবে কি, বা কমিয়ে দিব, ওই অংশটা তখন একটু বেশি ডার্ক হয়ে যাবে। ওকে, তার ফলে হবে কি আপনি এটাকে অনেক বেশি উজ্জ্বল দেখতে পারবেন বা যে অংশটা আপনি কালার চেঞ্জ করেছেন সেটাকে অনেক বেশি উজ্জ্বল দেখতে পারবেন। তাহলে আমরা কি শিখলাম? তো একটা জিনিস আমাদের ছিল আমাদের ছিল হচ্ছে মূলত এটা একটা অংশে কালার করলাম, এরপর এটাকে আমরা আরো বেশি ব্রাইট করে দিলাম। এই হচ্ছে বেসিক কালারের আজকের পর্ব। সামনে আরো কালার নিয়ে চমৎকার সব কাজ হবে, আশা করছি আপনারা সেগুলো এনজয় করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।